মনির দুই হাজার এগারো সাল দুই হাজার একুশ সালে জুলাই মাসের ছয় তারিখে মুন কোম্পানির একটি শেয়ার কিনেন। কি কিনে? শেয়ার কিনেন। শেয়ার ছয়শো টাকা ক্রয় করেন, তার মানে ক্রয় মূল্য। ক্রয় মূল্যকে আমরা কি বলি বলুন তো? ক্রয় মূল্য মানে পি জিরো। ক্রয় মূল্য মানে কি? P zero. এবং সে বছর শেষে লভ্যাংশ গ্রহণ করে তিরিশ টাকা। লভ্যাংশ মানে কি? তিরিশ হচ্ছে ডি, ডি হচ্ছে কত আমাদের তিরিশ টাকা। শেয়ারটি বিক্রি করে দিয়েছে ছয়শো আশি টাকা, তাহলে পি ওয়ান কত? ছয়শো আশি। পি ওয়ান কত? ছয়শো আশি টাকা না? দেখেন কোশ্চেন দেওয়া আছে এটা। হ্যাঁ, এই যেটা বললাম যে ক্লাস নেওয়ার কথা কার? শহীদ স্যারের, উনি যেহেতু নাই এই জন্য আমি নিচ্ছি। ক্লিয়ার এটা না ক্লিয়ার না? তাহলে সবাই কি বুঝতে পারছেন না পারেন নাই? তাহলে কি বললাম, আমার দেখেন তিনটে তথ্য দেওয়া আছে। আমাদের ক্রয় মূল্য মানে পি জিরো দেওয়া আছে, আমাদের লভ্যাংশ মানে ডি দেওয়া আছে, আমাদের বিক্রয় মূল্য মানে পি ওয়ান দেওয়া আছে। এখন কি বলতে বলছে এখানে? বিনিয়োগের মোট আয়ের হার। আয়ের হার মানে কি? আর। আয়ের হার মানে কি? আর না? সূত্র কি আমাদের? সূত্র হচ্ছে আমাদের P one minus P zero. যেহেতু শেয়ার শুধুমাত্র ডি হবে, শুধু হবে ডি, I লিখবেন না, শেয়ার তো শুধু ডি লিখবেন। আবার বন্ড হলে আই লিখতেন, শুধু একটা বসবে, ডি আই একসাথে বসবে না, শুধু ডি বসবে বা আই বসবে। আর ভাগ হচ্ছে কি পি জিরো দিয়ে না। এখন আসেন আমাদের পি ওয়ান কত আমাদের? ছয়শো আশি টাকা। কত টাকা? ছয়শো আশি টাকা। মাইনাস পি জিরো কত আমাদের? ছয়শো টাকা। কত টাকা? ছয়শো টাকা। আর আমাদের তাহলে পি জিরো কত? ছয়শো। আর যোগ ডি কত? ডি হচ্ছে লভ্যাংশ কত? তিরিশ টাকা। তিরিশ টাকা না? এখন দেখেন এখানে কত হয় আমাদের? ছয়শো আশি আর তিরিশ কত? একশো দশ। কত টাকা? একশো দশ টাকা, তাই তো? তাহলে একশো দশকে ভাগ করেন আপনি, একশো দশ ভাগ ছয়শো কত হয় দেখেন তো একটু। তাহলে করবেন কি আমাদের একশো দশ ভাগ কত? ছয়শো। দেখেন মান আসে, দেখেন চার সংখ্যা নেবেন, মান আসে শূন্য দশমিক এক আট তিন তিন, অনেকগুলো তিন চারটে নেবেন। তাহলে আমরা জানি যে কোনো হারকে, এটা হার না, যে কোনো হারকে আমরা পার্সেন্ট দেখান লাগে। আমরা কিসে দেখান লাগে? পার্সেন্টে দেখান লাগে, ঠিক আছে? যে কোনো হারকে কিসে দেখান লাগে? পার্সেন্টে করা লাগে। যে কোনো হারকে আমাদের পার্সেন্টে অ্যান্সার করা লাগে। যে কোনো হারকে আমার পার্সেন্টে করা লাগে। তিন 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 চার হবে না কিন্তু, তিন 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 মানে তিন তিনে লিখবেন, পাঁচের বেশি, পাঁচ থেকে বেশি হলে এক বেশি লিখবেন। তাহলে একশো দিয়ে গুণ করলে পয়েন্ট থেকে পার্সেন্ট একশো দিয়ে গুণ করলে কত হবে? আঠারো দশমিক আঠারো দশমিক তিন তিন পার্সেন্ট। সবাই কি বুঝতে পারছেন না পারেন নাই?
দেখেন এখানে তাহলে আমাদের ঝুঁকি কি বোঝানো হয়েছে, মুনাফা বোঝানো হয়েছে, মূলধন জাতীয় আয় বোঝানো হয়েছে, মুনাফা জাতীয় আয় বোঝানো হয়েছে, ঠিক আছে। এরপরে মুনাফার হার কি বোঝানো হয়েছে। আচ্ছা দেখেন অনিশ্চয়তা, দেখেন অনিশ্চয়তা, অনিশ্চয়তা কাকে বলা হয়? ভবিষ্যতে কোনো ঘটনা ঘটা বা না ঘটা, মানে ঘটতেও পারে নাও ঘটতে পারে, মানে আমি তখন এখান থেকে বের হবো, হওয়ার পরে কি হবে আমি জানি, এটা হচ্ছে অনিশ্চয়তা। মানে ভবিষ্যতে কোনো কিছুই অনিশ্চয়তা, ঠিক আছে। আমি বলি না ভবিষ্যৎ মানে অনিশ্চিত, তাহলে ভবিষ্যতে কোনো ঘটনা ঘটতে পারে আবার না ঘটতে পারে, এই ঘটনা সম্ভাবনাকে বলা হয় অনিশ্চয়তা। কি বলা হয়? অনিশ্চয়তা বলা হয়। কি বলা হয়? অনিশ্চয়তা বলা হয়। আমাদের এটা অনিশ্চয়তা বলা হয়। এরপরে আচ্ছা আমরা এরপরে যেহেতু ঝুঁকির প্রকারভেদ আসছে, এখানে ঝুঁকি বলা আসছে, আমি ঝুঁকিগুলো পরে ক্লাসে করাবো, ঠিক আছে। কোম্পানির ঝুঁকি, তারল্য ঝুঁকি, আর্থিক ঝুঁকি, পরিহারযোগ্য, অপরিহার্য, খাঁটি ঝুঁকি, অনেকগুলো ঝুঁকি আছে, ঠিক আছে। সম্ভাবনা বিন্যাস, পোর্টফোলিও, পোর্টফোলিও ঝুঁকি, ঝুঁকিমুক্ত আয়ের হার, এই সবগুলো আমরা করাবো, ঠিক আছে। নেক্সট ক্লাসে আমরা এই জিনিসটা বোঝাবো। আজকের ক্লাসে আমরা এই দুটো জিনিস খেয়াল রাখেন, ঠিক আছে। সবাই কি বুঝতে পারছেন না পারেন না বলেন তো? সবাই ক্লিয়ার কিনা বলেন তো একটু? হ্যাঁ বলেন তো, এই ওনার ক্লাস ভালো লাগছে নাকি ক্লাস ভালো লাগছে বলেন? অপশন এক না অপশন দুই, কোন ক্লাসটা ভালো লাগছে আপনাদের? আগে ক্লাস করা হয়তো হচ্ছে এই ভদ্রলোক, এখন করতেছে এই ভদ্রলোক, কোনটা ক্লাসে ভালো লাগছে বলেন তো? ফিনান্সের কোন ক্লাসে ভালো লাগছে? আচ্ছা সবাই কি বুঝতে পারছেন না পারেন নাই?
আচ্ছা, ভদ্রলোকের নাকি? আচ্ছা, কেউ বলতেছেন দুই, কেউ বলতেছেন এক, নাকি দুইজনের? ওই যে হ্যাঁ, রাজনৈতিক ফ্যামিলি, মেহজাবিন সুলতানা, পলিটিক্যাল ডিসিশন বলা হয় এটাকে, ডিসিশন বলা হয় যে দুই দিকেই ঠিক রাখা হচ্ছে পলিটিক্যাল ডিসিশন। দুই নাম্বার ভদ্রলোকের। আচ্ছা, সবাইকে আজকে ক্লাসটা বুঝতে পারছেন নাকি পারেন না বলুন তো একটু? সবাই আজকে ক্লাসটা ক্লিয়ার কিনা বলুন তো একটু সবাই? কারো কত সমস্যা আছে কিনা আর বলুন তো? আর কারো কত সমস্যা আছে? এআই চলে গেছেন? আচ্ছা, বাহ ভালো। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তাই তো? কৃত্রিম বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা আপনাদের আইসিটিতে আছে নাকি? আইসিটিতে আছে। ওকে, আমার কথা হচ্ছে জিনিসগুলো আপনারা বুঝে পড়বেন, ঠিক আছে? বুঝে পড়বেন, না বুঝে পড়া দরকার নাই, বুঝে পড়বেন। কোনো কিছু, যে কোনো কিছু বুঝে পড়বেন, বুঝতে পারলে মাথা থাকবে। আর গদ বাদা মুখস্থ করলে দেখবেন যে পড়া যায় শেষ দিকে এসে কিছু মনে নাই। আর কারো কত সমস্যা আছে কিনা বলুন তো? আর কারো কত সমস্যা আছে কিনা বলুন তো একটু সবাই। ওকে, তাহলে আজকের মতো এখান থেকে বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে শুক্রবার, ঠিক আছে? হ্যাঁ, শহীদ স্যার জানে, ঠিক আছে, কখন ক্লাস নেবে শহীদ স্যার জানে। ওকে, সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম।